আমাকে তো নোবেল পুরস্কার দেওয়ার কথা না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কিচেন কেমিস্ট্রি ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মাম্মা আমার সকালবেলায় ঘুম থেকে উঠেই বলে, মাম্মি কি খাবো বলেছিলে, কি খাবে?
ওয়াও!
হ্যাঁ, আমার মাম্মা সকালে আজকে ঘুম থেকে উঠেই বলছে মাম্মি পোয়াও খাবো। তো আজকে মেনুটা আমি ওই জন্য বানাবো পোয়াও, আর পোয়াওয়ের সাথে বানাবো চিকেন কষা। তো হ্যাঁ ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
চলো এবার বানাই আমি আর আমার মাম্মা মিলে পোয়াও আর চিকেন কষা।
ঠিক আছে। তাই
চলো মাম্মা বলো এবার বানানো যাক।
এবার মানা যায় বাকি।
চলো। তো বন্ধুরা, পোলাও বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা গামলে আর একটা গ্লাস। গ্লাসটা পোলাও এখানে কি কাজে লাগবে সেটা তোমরা এক্ষুনি দেখতেই পাবে। আর এখানে নিয়ে নিয়েছি 1 কেজি বাসমতি রাইস। তো ভালো করে এবার গ্লাসে মেপে মেপে চালটা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। পোলাও রান্না করতে গেলে সব থেকে জরুরি হচ্ছে মাপটা। 1 গ্লাস, 2 গ্লাস, 3 গ্লাস, তো টোটাল 4 গ্লাস হলো চালটা। এবার এর মধ্যে জল দিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। আর একটা বাটি নিয়ে তার মধ্যে এখানে 500 গ্রাম আমি চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। এবার ম্যারিনেটের জন্য এতে এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতো নুন আর 2 চামচ সর্ষের তেল নিয়ে নেবো। দিয়ে ভালো করে এবার মিক্স করে নেবো। এটা এবার আধ ঘন্টার জন্য রেখে দেবো। তো এবার চিকেন কষার জন্য আমি এনেছি 4টে আলু, 2টো টমেটো, এখানে 2টো রসুন, 1 গাঁট মতো আদা, আর যেহেতু পেঁয়াজটা ছোটো তাই 10-12 পিস মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। চলো এগুলো কেটে নেওয়া যাক। সবার প্রথমে আলুটাকে কেটে নিয়েছি। এবার আলুটা ভাজা বসিয়ে দেবো।
গ্যাসের মধ্যে একটু জল পড়েছে তাই পুরো সব দিকটা ধরে নে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। আমরা আলুটা খুবই পছন্দ করি, তাই সব কিছুতেই আমরা আলু দিই, এমনকি চিকেন কষাতেও আমরা আলু দিই। আলু ছাড়া যেন চলে না, ফিকা ফিকা লাগে। কড়াইটা গরম হয়ে গেছে, এতে এবার একটু সর্ষের তেল দিয়ে দিই, হাফ চামচ একটু হলুদ দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে আর এতে আলুগুলো দিয়ে দেবো। গ্যাস একটু কমিয়ে দিলাম, ধোঁয়া উঠে গেছে একদম। ভালো করে নেড়ে চেড়ে এবার এতে একটু নুন দিয়ে দেবো, যাতে আলুগুলোতে একটু নুনটা ঢোকে ভালো করে। নেড়ে চেড়ে এবার ঢাকা দেবো। তো বন্ধুরা, আমার এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন কাটা হয়ে গেছে। আলুটা তো আগেই ভাজা বসিয়ে দিয়েছিলাম। এইদিকে আমার আলু ভাজাও হয়ে গেছে, এবার তুলে নেবো। তোমরা হয়তো দেখে ভাবছো বাবা রে কত আলু দিচ্ছে। বললাম না আমরা আলু খেতে এতটাই ভালোবাসি যে বেশি বেশি করে একটু আলু দিই। ছোটবেলাতে আমি যখন এরকম এত আলু খেতাম, একে তো আমি আলুর মতন গোলুমলু, এত আলু খেতাম বলে আমার দিদা আমাকে বলতো তুই এত আলু পছন্দ করিস, তোকে আলু ওলার সাথে দিয়ে দেবো। আমি বলতাম ভালোই তো, আলু খেতে পাবো অনেক অনেক। আলু ভাজা হয়ে গেছে, এবার আরেকটু একটু তেল দিয়ে দেবো, সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো ডালচিনি আর দুটো তেজপাতা। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু অল্প হয়ে গেছে, কারণ বাজার থেকে আমি পেঁয়াজ আনতে ভুলেই গেছি। আর বলবে না বন্ধুরা, দিন দিন এত আমার ভুলো মনে হয়ে যাচ্ছে। তোমার দাদা সেই দেখে বলছে যে দুদিন পর দেখবে আমাকেও ভুলে যাবে। আমি বললাম ভালোই তো, তোমাকে যদি ভুলে যাই তোমারই তো ভালো, ঠিক না বন্ধুরা? বরেরা তো সবসময় চাই পুরোনো বউ আর না ঘরে রাখতে, পুরোনো বউ রাখলেই কিচিরমিচির কিচিরমিচির ঝগড়া ঝাঁটি, তার থেকে নতুন নিয়ে আসবে ভালোই না, ঠিক না বলো? ঠিকই বলেছি না আমি বলো? যে ভালোই তো, আমি তোমাকে যদি ভুলে যাই তুমি তাহলে আবার একটা নতুন বউ নিয়ে চলে আসবে ঘরেতে। বরের মুখে আমার কি হাসি, মনে মনে সবসময় এটাই তার মানে চলে, ঠিক না বলো? আমিও তো সহজে বলছি না, ওইটা সবসময় মনে করে রেখে দেবো যে এটা আমার বর। এবার আদা রসুনটা মিক্সার করে নিই।
এই দেখো আমার মাইয়াটা কি করেছে, মিক্সচার বাটিতে ম্যাগি মশলা দিয়ে দিয়েছে। ম্যাগি করে আমি সকালবেলা মশলাটা রেখেছিলাম, দেখো কিছু নেই, ফাঁকা প্যাকেট, এর মধ্যে দিয়ে দিয়েছে। আমার মাইয়াটাও না এত দুষ্টু হয়েছে, কি বলবো বন্ধুরা তোমাদের। আমি যখনই রান্না করবো, আজকে দাঁড়াতে দিইনি এখানে, যখনই রান্না করবো মানে আধ ঘন্টার রান্নাটা 1 ঘন্টা লেগে যায়। অন্যায় করে, এই ধরে ঘাঁটে, ওই টানে, ওই ফেলছে, ওই জন্য আজকে দাঁড়াতে দিইনি আমি। তো চলো এবার মিক্সারটা করে নিই। পেস্ট হয়ে গেছে আমাদের একদম কাদা কাদা। পেঁয়াজটা আমাদের লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এই কাদা কাদা পেস্টটা দিয়ে দেবো। কাদা কাদা বলতে মনে পড়ে গেল বন্ধুরা, পরশু দিন আর কালকে বৃষ্টির জন্য এত কাদা হয়ে গেছে, কাদা প্যাচ করছে চারিদিকে। আর তার উপর দিয়ে এই মশা, সারাক্ষণ মশায় মশায় এত মশা হয়ে গেছে যেন মনে হচ্ছে বাড়িটা ওদের, আমরা ভাড়া থাকি এই বাড়িতে। এবার টমেটো কুচোটা দিয়ে দেবো। এবার এতে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। আর এখন তো বন্ধুরা মোবাইলে ফেসবুক, ইউটিউব যেখানেই খোলো খালি বিরিয়ানি, পোলাও, রাইস, খালি এইসব। মেয়ে আমার এইসব দেখে খাবে তো কিছু না, খালি আবদার করবে যে এইটা খাবো মাম্মি, ওইটা খাবো মাম্মি। খাবে সে কিছু না, খাবে একটুখানি আর আবদার করবে খালি খাবো। মাঝে মধ্যে পূরণ করার চেষ্টা করি, সবসময় তো পারি না, মাঝে মধ্যে একটু আধটু পূরণ করার চেষ্টা করি যে ঠিক আছে সে একটু খাক, তাতেই অনেক। ফ্লেভারের জন্য একটু দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেবো। তোকেও বালি চাপা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে এবার আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এতে এবার দিয়ে দেবো সানরাইজে কাশ্মীরি মির্চ পাউডার। বেশ লাল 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 হবে। চিকেন একটু লাল লাল না হলে ভালো লাগে না, ফিকা ফিকা থাকলে যেন কেমন লাগে, মনেই হয় না আমি চিকেন খাচ্ছি না কি খাচ্ছি, মনেই হয় না। আর দিয়ে দেবো সানরাইজে গরম মশলা। উফ, ধরতে গিয়ে আমার হাতটাই পুড়ে গেল। গরম মশলা।
ভালো করে মিক্স করে নিয়ে, তোমাদের আগেই বললাম না যে এত আমার দিন দিন ভুলো মনে হয়ে যাচ্ছে, চিকেন করছি আর সব থেকে মেন জিনিস আনতেই ভুলে গেছি, কি জানো? ধইনা পাতা। ধইনা পাতা আনতেই আমি ভুল গেছি। এবার আবার বালি চাপা দিয়ে দিলাম, তুই এবার তাড়াতাড়ি হয়ে যা। চালটা আমাদের ভালো করে ভিজে গেছে বন্ধুরা। এবার পোলাওটা যার মধ্যে করবো ওই হাঁড়িটার মধ্যে এবার চালটা ঢেলে নেবো। একটু যাতে জল না থাকে, একদম পুরো ছেঁকে ছেঁকে ঢালতে হবে। এখানেই কিন্তু শেষ নয়, সবে শুরু হচ্ছে পোলাওয়ের। এখানে নিয়ে নিয়েছি 4-5 টুকরো আদা, 3 টুকরো দারচিনি আর 6টা এলাচ। এটা এবার মিক্সচার করতে হবে। বললাম না এখানেই শেষ নয়, সবে তো শুরু। আদার গরম মশলার পেস্টটা করলাম, সেটা দিয়ে দেবো। তাতে এবার 3 চামচ মতো হলুদ দিয়ে দেবো। রান্না করার নর্মাল হলুদ, তোমরা চাইলে ফুড কালারও দিতে পারো, আমি হলুদটা ইউজ করি। আর হাফ চামচ মতো দিয়ে দেবো। দিয়ে দেবো ঘি, এটা কিন্তু দেশি ঘি, ওই জন্যই এমন বসা বসা টাইপের, পুরো পিওর দেশি ঘি। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ দিয়ে দিলাম এখানে সব কিছু। দিয়ে এবার ভালো করে মিক্স করে নেবো। এই সময়টা আমার সবথেকে পোলাও তৈরি করতে গেলে ভালো লাগে, কারণ এই মিক্স করার সময় বন্ধুরা এত সুন্দর গন্ধ বেরোয় যে একদম মনে হয় যে পোলাও এখনই রেডি হয়ে গেছে, এবার খেয়ে নেবো। এই যে হাতটা দিয়ে মিক্স করছি না, এই হাতটা কিছুক্ষণ পর যখন ধোয়ার পরে গন্ধ শুকবো, হেভি ঘি তারপর গরম মশলার দুটো মিক্সের সেন্টটা এত সুন্দর ছাড়ে বলার কথা না। ভালো করে মিক্স হয়ে গেছে, একটু মিলে দিয়ে এটাও এবার এখানে আধ ঘন্টার জন্য এটা থাকবে চাপা দেওয়া। এই দিকটা চিকেনটা আমাদের কষানো হয়ে গেছে, তেল ঝাল নুন যা ছিল সব ছেড়ে দিয়েছে। এটা এবার নেড়ে চেড়ে এটা এবার দিয়ে দেবো আমুলের টক দই। এটা 200 গ্রাম দই, পুরোটা দিলাম না, হাফ দিলাম, হাফটা অন্য সময় কাজে লেগে যাবে। দিয়ে এবার ভালো করে মিক্স করে নিই।
সূর্যি মামা গাছের ফাঁক দিয়ে উঁকি মারছে, দেখো বন্ধুরা, এই দেখো আমার চিকেনে ফোকাস করেছে, চিকেনে ফোকাস করেছে সূর্যি মামা ক্যামেরা নিয়ে। ক্যামেরাম্যান ফোকাস করো আমার চিকেন কষায়। নেড়ে চেড়ে আবার একবার বালিশে হয়ে গেছে। চিকেনটা দেখি, আর কিছুটা বাকি আছে সেদ্ধ হতে, তাই এতে একটু অল্প করে জল দিয়ে দেবো। অল্প করে দেবো, একদম বেশি দেবো না, তাহলে কষাটা একদম আর থাকবে না, ঝোল হয়ে যাবে। চাপা দিয়ে এবার শিফট করে দেবো। তো বন্ধুরা সময় হয়ে গেছে, চলো এবার পোলাওটা রেডি করে আর বসিয়ে দিই। অনেক বেলা হয়ে গেছে, খুব জোরে খিদে পেয়ে গেছে, ঝটপট এবার চলো পোলাওটা রেডি করে নিয়ে আর বসিয়ে দিই। সূর্যি মামা যা ফোকাস করেছে আর বলার কথা না, সেই সুন্দর সেন্ট ছাড়ছে ঢাকা খুলতে না খুলতেই। চলো এবার এর মধ্যে আবারও নিয়ে নিলাম সেই গ্লাসটা। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে মাপ হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট এই পোলাওয়ের জন্য। তো তখন নিয়েছিলাম 4 গ্লাস চাল, তাই এতে তার ডবল 8 গ্লাস জল দিয়ে দেবো। পোলাও করতে গেলে যতটা চাল নেবে, যতই হোক, আমার এটা 4 গ্লাস হয়েছে, তোমাদের 10 গ্লাসও চাল হতে পারে, তার ডবল জল নিতে হবে। তো 1 গ্লাস দিয়ে দিলাম, 2 3 4 5 6 7, এই লাস্ট 8, 8 গ্লাস জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 4টে তেজপাতা, 4টে এলাচ, 2 টুকরো দালচিনি আর 2টো লবঙ্গ এবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে কাজু আর কিশমিশ এই দুটোই নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এবার। আর তখন 5 চামচ ঘি দিয়েছিলাম, এখন আরও চামচ 2 চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার এতে আর দুটো জিনিস দিয়ে দেবো। এক হচ্ছে চিনি, এরকম একটা বড় চামচ নিয়ে 1 চামচ। পোলাও একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তো 2.5 চামচ মতো চিনি দিয়ে দিলাম। তারপর এতে এবার নুন দিয়ে দেবো 1 চামচ, 1.5 চামচ। ভালো করে এবার মিক্স করে এবার ঢাকা দিয়ে এবার ওখানে বসিয়ে দেবো।
চিকেন কষাটা আমাদের রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে চিকেন কষা। এবার তখন ওই জন্যই সিপ করে দিয়েছিলাম। এখানে এবার গ্যাস জ্বালিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বেশি জোরে রাখবো না, কমিয়ে দেবো। আস্তে আস্তে এবার হোক। তো চলো, ওখানে চিকেন কষা রেডি হয়ে গেছে, পোলাওটা রেডি হোক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, পোলাও আর চিকেন কষা আমাদের রেডি হয়ে গেছে। চলো এতক্ষণ কাঠখড় পুড়িয়ে কেমন হলো দেখে নেওয়া যাক। বাহ, বেশ ঝুরঝুরে পোলাওটা হয়েছে। কেমন লাগছে বন্ধুরা দেখে বলো। তো বন্ধুরা, এত কাঠখড় পুড়িয়ে রান্না করলাম, তো এবার টেস্ট করবো না? তো চলো প্রথমে টেস্ট করে নেওয়া যাক। মাঝে মধ্যে ভাবি যে এত ভালো আমি রান্না করি, তো আমাকে তো নোবেল পুরস্কার দেওয়ার কথা না। তো রেডি আমার পোলাও চিকেন কষা। তো এবার আমি খাই। তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।